চুপ কর,
ওই পাগল কাঁদে।
চুপ পর মামাকে দেখবো তো সেই জন্য অনেক অনেক আনন্দ।
চুপ কর,
আজকের দিনটার জন্য অনেক দিন ওয়েট করেছি, অনেকটা দিন ওয়েট করেছি।
এই পাগলা, এই পাগল কাঁদে।
So hey guys, it's Riya, welcome back to my YouTube channel Riya Diarys. আর নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। বেসিক্যালি আজকে হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর। তো আজকের দিনটা কি বলবো, আজকের এই দিনের জন্য আমি অনেক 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 মানে আমি একা না, আমার পুরো ফুল ফ্যামিলি অনেক এক্সাইটেড। তার পিছনে কারণ হচ্ছে অনেকে হয়তো জানো না যে আমার একটা মামা আছে, তো সেই মামা বিগত মানে চোদ্দ বছর ধরে হচ্ছে মামা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে থাকে। সেই দু হাজার এগারো সালে আমার মামা ইন্ডিয়াকে টাটা বাই বাই করে গেছিল ইউরোপে, ফ্রান্সে। তো আজকে তারপরে আজকে আসছে প্রথমবারের মতন। আমি ঠিকঠাক করে কথাটাও বলতে পারছি না, জড়িয়ে আসছে, মানে এতটা এক্সাইটেড আমি। তো এখন আমরা সবাই মিলে মানে আমরা আমাদের ফ্যামিলিতে সবাই আমরা মোটামুটি মিলে, মানে আমি, আমার বোনরা আর আমার দিদি, আমরা সবাই মিলে মামাকে এখন আনতে যাবো। আমার দিদি এয়ারপোর্টেই রয়েছে, তো এখন আমরা যাবো। দু হাজার এগারো সালে সেই মামাকে লাস্ট টাইম আমি মানে দেখেছি, তো তারপরে আজকে আবার আমি তো তারপরে আজকে হচ্ছে
চুপ কর। ওই পাগল কাঁদে।
চুপ পর মামাকে দেখবো তো সেই জন্য অনেক অনেক আনন্দ।
চুপ কর।
আজকের দিনটার জন্য অনেক দিন ওয়েট করেছি, অনেকটা দিন ওয়েট করেছি।
এই পাগলা, এই পাগল কাঁদে।
তো ফাইনালি চোদ্দ বছর পর আজকে মামাকে দেখবো। অনেকটা মিস করেছি আমার মামাকে। তো তো এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। সো অলরাইট গাইস, তো এখন যাচ্ছি মামাকে আনতে। তো খুবই এক্সাইটেড, এই যে এত বড় বাড়ি, তো এখন যার বাড়ি তাকেই আনতে যাচ্ছি। মামা বাড়িটা দেখেও নি, যখন আসলে যখন আমাদের মানে এই মামা বাড়িটা টিনের ঘর ছিল তখনই মামা দেখেছে। তো ফার্স্ট টাইম মামাও প্রথমবার বাড়িটা দেখতে চলেছে। এ আমার জুতো বার কর। আর আজকে থেকে সকাল থেকে এত ব্যস্ত, আমি কোনো ক্লিপ নিইনি। কেক আনতে গেছি, তারপরে তোমার ফুল বুকে আনতে গেছি, তো কোনো ক্লিপই নেওয়া হয়নি, এত ব্যস্ত ছিলাম যেটা হচ্ছে মামা আসবে। আর এইখানে দেখতে পাচ্ছ অনেক কাঠ, এগুলো হচ্ছে সব ফার্নিচার গুলো এসছে, তো এগুলো এখনো সেট করছে সবাই। তো এখন মামার জন্য একটা চকলেট কিনতে যাচ্ছি, কারণ মামা ছোটবেলায় আমাদেরকে চকলেট দিত। তো মামা যখন কাজ থেকে মানে কাজের থেকে আসতো আমাদের জন্য রোজ চকলেট নিয়ে আসতো, মানে স্পেশালি সানডেতে তো আনতোই। তো সেই জন্য মামার জন্য একটা চকলেট নিয়ে যাচ্ছি। আর হচ্ছে ক্যাব বুক করে এখন যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে। তো দিদি মনে হয় এতক্ষণে বম্বে থেকে নেমে গেছে, আর দেখি মামা কখন নামে। মামা মেবি হয়তো সাতটা বাজে নামবে। তো তারপরে হচ্ছে দেখা যাক আর কি হয়। খুব মজা হচ্ছে।
আর মানে আজকে মানে চোদ্দ বছর পর হচ্ছে মামার সাথে আমি অনেক দিন পর মানে আমাদের সাথে দেখা হবে, তো সেই জন্য আমরা অনেক এক্সাইটেড আর কি, খুবই আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। দিদা আর বোন, তো আমরা এই চারজন মিলে যাচ্ছি। আর দিদি তো ওখানে আছেই, তো এখনো লাখের দিকে গেছে। তো আর মামার মানে আর এক ঘন্টা পর হয়তো মেবি নামবে, তো সেই জন্য মানে একটু কখন দেখবো আর কি। সো অলরাইট গাইস, তো এখন এয়ারপোর্টে প্রায় পৌঁছে গেছি। তো এই যে এয়ারপোর্ট, তো এখন নামবো। কি যে মজা হচ্ছে সেটা হয়তো আমি এক্সপ্লেন করতে পারবো না, যতই বলবো ততই কম। চোদ্দ বছরের মানে চোদ্দ বছর অপেক্ষা করার আজকে অবসান হচ্ছে, ফাইনালি মামাকে দেখবো। তো সেই মজাটা হয়তো মানে কোনো সবকিছুর ঊর্ধ্বে, সেই মজাটা সবকিছুর ঊর্ধ্বে। তো এখন দিদা নামছে, নেহা অরেঞ্জ নেমে গেছে। চ, তো ফাইনালি এয়ারপোর্ট এখন পৌঁছে গেছি। তো এখন দিদির সাথে যোগাযোগ করবো, তো দিদির কাছে যাবো ফার্স্টে। গাইস, তো এখন আমরা যাচ্ছি দিদির কাছে। তো দিদি হচ্ছে পুনের থেকে আসলো, তো সেই জার্নিটা তোমাদের শেয়ার করবো যে কি কি ব্লান্ডার হয়েছে ওর সাথে, সেটা ওর মুখেই তোমরা শুনবে যে ওর সাথে কি কি ব্লান্ডার গুলো হয়েছে। ও কেমন লাগছে দিদা তোমার ছেলেকে দেখবা? তো গাইজ মানে কি বলবো, মানে প্রায় চোদ্দটা বছর, যখন আমার দশ বছর বয়স ছিল তখন মামা গেছে বিদেশে, তো আজকে চোদ্দ বছর পর আসছে, মানে আমার দশ থেকে চব্বিশ হয়ে গেল। তো এতদিন পর মামা আসছে, মানে সেই অনুভূতিটা অন্যরকমের, মানে মনে হচ্ছে এখনই দুর্গাপূজা, মানে জীবনের বেস্ট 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 দিন। তো তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। তো আমার মামা বিগত চোদ্দ বছর ধরে বিদেশে রয়েছে, প্রবাসে। তো সেখান থেকে প্রথমবারের মতন মানে ওখান থেকে মানে ফ্রান্স থেকে আসছে, তো সেই জন্যই খুবই এক্সাইটেড আমি। বাড়ির লোকে সবাই অনেক ইমোশনাল, মানে সেটা হয়তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে সবাই কতটা অপেক্ষা, মানে একটা মানুষের জন্য চোদ্দটা বছর অপেক্ষা করে। মামাকে বলতাম যে মামা তুই কবে আসবি, বলে কি এই তো সামনের বছর। তো এই সামনের বছর সামনের বছর করতে করতে চোদ্দটা বছর হয়ে গেছে। তো চোদ্দ বছর পর মামাকে দেখবো। তো গাইস এখন যাচ্ছি নিপাকে আনতে। তো নিপা নেমে গেছে, ও আছে দুই নম্বরের দিকে আর আমরা আছি ফোর বিতে ছিলাম। তো সেই জন্য এখন যাচ্ছি নিপাকে আনতে ফার্স্ট। এই অরেঞ্জিলা, তোর আনন্দ হচ্ছে মামা আসছে? তুই তো মামাকে দেখিসনি।
তো গাইস মামা যখন গেছে তখন অরেঞ্জিলা হয়নি। তো অরেঞ্জিলা এদিকে দেখা, ফার্স্ট টাইম মামাকে দেখবি তাই তো? মানে ও হয়তো জানেও যে না, মানে এমনি ভিডিও কলে দেখেছে, বাট সামনাসামনি কখনো কোনোদিনও দেখেনি যে
আমি ভিডিও কলেও ঠিকঠাক দেখিনি মামাকে।
মামাকে। ও ভিডিও কলও দেখেনি। কিন্তু আমরা তো আমরা তো বড়ই ছিলাম, মোটামুটি দশ বছর ছিল আমার, আর আমার দিদি বারো বছর। টু এ নিপু কোথায়? নিপু দিদি তো নিপু দিদিকে খুঁজছি, নিপু দিদিকে পাচ্ছি না আমরা।
মিসিং
বেরিয়েছে তো আদৌ? ফোন কর তো, ফোন কর। কতটা এক্সাইটেড নেহা?
হ্যাঁ, আমি কথাই বলতে পারছি না ভাই, বুকের মধ্যে খুব বাজে একটা ফিলিংস হচ্ছে, আমি কথা বলতে পারছি না, মানে মানে কি হচ্ছে নিজেই বুঝতে পারছি না, আমার এমন হচ্ছে।
তুই কতটা এক্সাইটেড? বাজে না ভালো? মামা যখন গেছিল তখন ওর সাড়ে চার বছর বয়স। কি হ্যাঁ, আর আমরা চলে এসেছি ডোমেস্টিকের দিকে চলে এসেছি, ও ইন্টারন্যাশনালের দিকে চলে গেছে। ঠিক আছে এখন যাওয়া যাক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে টাকায়। ফাইনালি সন্দীপ চলে এসেছে, আর সন্দীপ নিয়ে এসেছে দেখো কি একটা রোল, জলের বোতল, চকলেট নিয়ে এসেছিস?
কিটক্যাট নিয়ে এসছি তো।
হ্যাঁ, thank you Thank you.
টাকাটা দে।
ক টাকা ক টাকা হয়েছে বল?
পাঁচশো টাকা,
একটা মিথ্যাবাদী,
দুশো টাকা তিনশো টাকা দে।
মিথ্যা কথা।
তো কত দাম হতে পারে তুই আন্দাজ কর।
জলের বোতল কুড়ি টাকা।
হ্যাঁ তিরিশ টাকা কিনলে কিনেছি দামি তা।
কি কিনলে?
হ্যাঁ
ঠিক আছে যাই মনে করো। এই যে অরেঞ্জিলা দৌড়াচ্ছে। হ্যাঁ এ ধর ধর আমি যাই, মজাই আলাদা। এই ফোনটা আমার রাখ, একটু রাখ রাখ রাখ।
তুই রাখ। সবুজ
নিপাতি। তো ফাইনালি দিদির সাথে দেখা হয়ে গেল। অরেঞ্জিলা ভিডিওটা ধর।
আমি সবসময় নিপাদিকে আমি খুঁজি।
নিপু, তো ফাইনালি নিপু চলে এসেছে।
এটা হচ্ছে পড়ালেখা অশিক্ষিত, এটা নাকি থ্রি এ।
আমরা তো ওইখানে, আমি হ্যাঁ এই যে নিপু এখন এগরোল খাচ্ছে, কিচ্ছু খাইনি সকাল থেকে। এবার বল তোর জার্নির হিস্ট্রি বল।
আমার জার্নি হিস্ট্রি হচ্ছে, প্রথমত ট্রেন ক্যান্সেল হয়েছে, ভালো কথা। তারপর আমি প্লেন বুক করেছি, তারপরে বাস, প্লেন ছ হাজারই পড়েছে, বাট তারপরে আমি বাস বুক করেছি, ওই বাসও চার ঘন্টা ডিলে।
কত দিয়ে
তারপর আর অন্য একটা বাস করেছি, সেখান থেকে এসেছি।
আর ঘুম থেকে কটা বাজে বেরিয়েছিস?
আমি তিনটে বাজে ঘুম থেকে উঠেছি, আমি ঘুমাতেই পারিনি
ঘুম থেকে?
তুই ঘুমাতে পারিনি?
এক্সাইটমেন্টের চোটে।
এইবার বলি তোমাদেরকে মেন কাহিনী। এর গ্রে ক্যামেরাটা করে আমি বলি ওর মেন কাহিনী কি।
ভালো আসছে তো?
হুম।
বস। তো আমার মামা আসবে চব্বিশ তারিখ, আর আমার দিদি ঢুকবে হচ্ছে তেইশ তারিখ। তো দিদির ট্রেন ছিল বাইশ তারিখে, তো ঠিক বাইশ তারিখের আগের দিনকে মানে একুশ তারিখে ওর ফোনে মেসেজ আসে ট্রেনটা ক্যান্সেল।
টাকা ঢুকে গেছে? কবে ঢুকবে?
তারা বলতে দেয় আমাকে কাহিনীটা। তো এবার ওর ট্রেন ক্যান্সেল, পরের দিনকে যেদিনকে ও ট্রেন উঠবে সেদিনকে গেল প্ল্যাটফর্মে। তো সেখানে গিয়ে ট্রেনটা ক্যান্সেল, যেহেতু টাকাটা যেহেতু রিফান্ড হয় সেই জন্য ফর্ম ফিল আপ করলো, তারপরে ফ্লাইট বুক করলো। এবার আমার দিদি থাকে পুনেতে, পুনে থেকে ফ্লাইটের প্রাইস হচ্ছে বারো হাজার, বারো তেরো হাজার টাকা করে, দশ হাজার এগারো হাজার এরকম না কেন। তো তারপরে হচ্ছে তোমার পুনেতে যেহেতু ফ্লাইটের প্রাইস অনেকটা বেশি, তো সেই জন্য ও কি করলো, বম্বে হয়ে আসলো।
পুনে থেকে বোম্বে, বম্বে থেকে কলকাতা।
তো হ্যাঁ, এইবার পুনে থেকে বম্বের ডিস্টেন্স হলো প্রায় দুশো কুড়ি কিলোমিটার, আর এয়ারপোর্ট হলো মেবি আড়াইশো কিলোমিটার সব মিলিয়ে হয়তো। তো ওইখান থেকে বাস বুক করেছে, যেই বাস বুক করেছে সেই বাস চার ঘন্টা ডিলে, আবার নতুন করে আরেকটা বাস বুক করেছে। তো ও ঘুম থেকে মানে ওর কথা ওর হচ্ছে দুপুর তিন সাড়ে তিনটের ফ্লাইট ছিল, ও বাড়ির থেকে বেরিয়েছে মানে প্রায় পাঁচটার কাছাকাছি, তাই না, সাড়ে চারটে। তো তারপরে পাঁচটার তো তারপরে পাঁচটার বাসে করে এসছে হচ্ছে বম্বে গেল। বম্বে থেকে সারাদিন কিছু খাইনি, অল্প চারশো টাকার কি খেয়েছে ছাইপাশ, ওর পেটটা ভরেনি, সেই জন্য সন্দীপকে বললাম একটু রোল আর জলের বোতল আনতে। তো এখন হচ্ছে ও রোল খাচ্ছে। এইটা হলো নিপার একদম ব্লান্ডার জার্নি। নিপা পয়সা বাঁচানোর জন্য তিন মাস আগে টিকিট কেটে রেখে যাতে একটু কম সময় হয়, সেই ওর পিছনে আছলা বাস গেছে।
কান্না করছিস কিসের জন্য? এই কান্না করিস কেন? কান্না করে দিয়েছে। যখন চোদ্দ বছর ছিল তখন ওর মামা গেছে দশ, আর আজকে হচ্ছে টোয়েন্টি ফোর প্লাস।
দশ
কত বছর দেখিস না তার মানে?
চোদ্দ বছর দুই মাস।
Don't cry baby, don't cry, your mama is coming. Guys, ওর মামা এসছে, রিয়া ওখানে কান্না করে দিয়েছে। কান্না করছিস কেন?
ফাইনালি হচ্ছে মামা চলে এসেছে। তো ওইখানে মামা, তো মামারা আলাদা গাড়িতে যাবে আর আমি হচ্ছে আমরা চারজন হলো আরেকটা আলাদা গাড়িতে বুক করে যাবো। তো এখন ক্যাব করে নিয়েছি, এক দেড় ঘন্টা দাঁড়ানোর পর ক্যাবটা পেয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে তোমার বাড়ির দিকে। তো আর মনে হয় দশ মিনিট, দশ পনেরো মিনিট পরে আমার বাড়ি চলে যাবো। খুব মজা আসছে। দুর্গাপূজার মতো দুর্গাপুজো দুর্গাপূজা থেকে বেশি মজা লাগছে।
দুর্গাপূজা আসছে যে আমার মামা আসছে, মামা এসে গেছে, আস।
মামাকে তো অনেক দিন ফার্স্ট টাইম দেখলো, আমরা তো দেখেছি।
হ্যাঁ তোরা দেখেছিস, আমি ফার্স্ট টাইম দেখছি। আমার এক্সাইটমেন্টটা আলাদা লেভেলের, যেটা তোরা বুঝতে পারবি না।
আসলে আমার মামাকে আমি যেই অবস্থায় দেখেছি ছোটবেলায়, মানে মামা স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক ছিল, আর এখন আমি মামাকে দেখছি একদম পাতলা, দুবলা পাতলা, দেখে মনে হচ্ছে মানে একদম মানে অল্প বয়সী লাগছে, মানে বোঝাই যাচ্ছে না এত পাতলা, মানে আমি এক্সপেক্ট করিনি। মানে দেখে না আমি জাস্ট মুখটা খেয়াল করে মামার কাছে দৌড়ে গেছি। আর সেই ক্লিপটা হয়তো তোমরা মানে ভিডিওতে তো দেখবেই।
Two hours later.
ও welcome back লিখেছে।
তো এই যে এখন কেক,
ঘরে চল না।
এই যে এখানে দেখেছো welcome home. তো এটা হচ্ছে মামার, মামা যেটা কেক কাটার করেছে। এখানে হচ্ছে কেক কাটিং চলছে, তো এখানে মামা কেক কাটিং করছে। তাড়াতাড়ি
হ্যাঁ, খাটের মধ্যে রাখছে না, কিন্তু কেকের কভারটাকে খাটের উপরে।
মামাকেই আগে খাওয়াই।
মারে দে আগে।
মামা একটু খা, একটু মুখে দে।
পুরো।